প্রিয় দর্শক, কথা বলবো আজকে ভিয়েতনাম। প্রতিনিয়তই আমরা কোনো না কোনো ভিডিও নিয়ে কথা বলি আপনাদের ট্যুরিজম নিয়ে। আমরা প্রতিটা দেশেরই ট্যুরিজম বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে ফুটে তোলার চেষ্টা করি। যারা ট্যুরিজম সম্পর্কে জানতে চান, আপনারা আমাদের এই চ্যানেল রয়েছে, অবশ্যই ভিতরে গিয়ে ধারাবাহিকভাবে দেখবেন। এছাড়াও আমরা সৌদি আরব, দুবাই পারমিট নিয়ে কাজ করি, আমরা ট্যুরিজম নিয়ে মূলত কাজ করি না। তবে ট্যুরিজমের ভিসা পেতে হলে কোন কোন ডকুমেন্টগুলো প্রয়োজন এই বিষয়ে আমরা সাপোর্ট দিয়ে থাকি। এই জন্য আমরা নাম্বারটি মুছে দিয়েছি। যারা ওয়ার্ক পারমিটে যাবেন তারা আমাদের ওয়ার্ক পারমিটের ভিডিও রয়েছে, তারা শুধু যোগাযোগ করে আমাদের সরাসরি অফিসে আসতে পারেন। এছাড়া ট্যুরিজম নিয়ে আপনারা আমাদেরকে বিরক্ত করবেন না, এটা আমরা শুরুতে বলে দিচ্ছি প্রতিটা ভিডিওতে। যেহেতু প্রতিটা ভিডিও আবার সবাই দেখে না, তো যা যে চাহিদা অনুযায়ী সেই ভিডিওটাই শুধু দেখে। যেমন আমি ভিয়েতনামে যাবো, আমি ভিয়েতনাম সম্পর্কে জানতে চাইছি ট্যুরিজম ডকুমেন্ট কী কী লাগে, সেজন্য আমি এই কথাটা প্রতিটা ভিডিওর মধ্যে বলতে বাধ্য হচ্ছি। আর ভিয়েতনামে যেতে হলে দুইটি সেকশনে ভিসা হয়, একটা হলো ই ভিসা, সেটা 5,000 টাকা সামথিং খরচ হবে। আর যেটা অ্যাপ্রুভাল ভিসা, যেটা 8,000 নেয়, কেউ 7,000 নেয়, কেউ 10,000 নেয়, এক একজন এক এক রেট। যাই হোক, কম বেশি হতে পারে, আপনারা বুঝে নেবেন। জাস্ট ধারণামূলক একটি রেট দিয়েছি, এটা অথেন্টিক যে অ্যাকুরেট রেট সেটা না, শুধু আপনার ফি যেটা ফি তার ভিতরে হবে এবং আউট একটা হালকা কিছু খরচ ধরে আমি রেটগুলো দিয়েছি। অ্যাপ্রুভালের সুবিধা হলো কি, আপনি অ্যাপ্রুভাল নিয়ে নেবেন, ওই দেশে এয়ারপোর্টে যাওয়ার পর আপনি স্টিকার ভিসা লাগাই নিতে পারবেন ইনস্ট্যান্ট। এটাকে বলে অ্যাপ্রুভাল। বিভিন্ন দেশে অ্যাপ্রুভাল সিস্টেম আছে, কোনো দেশে অ্যাপ্রুভাল সিস্টেম না, ই ভিসা সিস্টেম আছে। <clears throat> যাই হোক, ভিয়েতনামের যে বিষয়টি রয়েছে, আমরা আজকে কথা বলবো ভিয়েতনামের বিষয় নিয়ে। প্রতিটা দেশের যে ডকুমেন্টগুলো ট্যুরিজমের ক্ষেত্রে প্রায় সেম সেম, এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর এখানে যে কি চেয়েছে দেখেন, পাসপোর্টের প্রথম পেজ এর স্ক্যান কপি এবং এক কপি 2 × 2 ইঞ্চি সাইজের স্ক্যান কপি ছবি। এক নম্বর পাসপোর্ট লাগবে, দ্বিতীয় নম্বর আপনার ছবি হবে, ছবিটির সাইজ হবে 2 × 2। এটা আপনার যারা স্টুডিওতে যাবেন তারাই আপনাকে সাজেস্ট করে দেবে কীভাবে ছবি তুলতে হবে। তারপরে নেক্সট হলো আমাদের একটি অ্যাকাউন্ট থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট। অবশ্যই লেনদেন, এই জন্য অ্যাকাউন্টটা খুবই গুরুত্বপূর্ণ। নিজস্ব ব্যক্তি নামে অ্যাকাউন্ট খুলবেন, খুলে প্রতি সপ্তাহে 30,000, 50,000, 10,000 আপনি আপ ডাউন করবেন। আপ ডাউন করলে এতে আপনার সুবিধা হবে। আপ ডাউন করার সময় অবশ্যই ক্লোজ সময় অবশ্যই যাতে কম বেশি টাকা থাকে, পুরো জিরো করে ফেলবেন না। এবং মাসে ব্যক্তিগত ব্যাংক স্টেটমেন্টটা নিয়মিত হতে হবে। এবং ব্যাংক যখন আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা রেখে কমে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ, এটা আপনার কান্ট্রি বুঝে, আপনার ইনকাম সোর্সের উপর বুঝে আপনি সেটি আপনি লেনদেন করবেন এবং লেনদেনটা রাখবেন। রাখার পরে অবশ্যই আপনি যখন টাকাটা একবার জিরো করে ফেলবেন না, কম বেশ রাখবেন সব সময়। আর একটা হলো ব্যাংক সলভেশন এবং ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই আপনারা নেবেন। যখন আপনার কোনো কিছু আবেদন করতে হয় সেটি নেওয়ার, আপনার আবেদন যদি থাকে যে আমি 10 দিন পরে করব, তাহলে আপনি উঠাবেন, বা 15 দিন পরে হলে আপনি উঠাবেন। তার বেশি হলে আপনি ব্যাংক স্টেটমেন্ট আর সলভেন্সিং আপনার সেটা কার্যকরীর ক্ষেত্রে অনেকটা মানে জোরালোভাবে কাজ করে না। যদি আপনি আবেদন করেন তার 2 থেকে 3 দিন আগে আপনি উঠানোর চেষ্টা করবেন ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট। তারপরে পুরাতন পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে রাখবেন। যারা নতুন পাসপোর্ট সেই পাসপোর্টের কপি দিয়ে হয়ে যাবে। এবং অবশ্যই আপনি যে ইনকাম সোর্স যেটা, আপনার টাকাটা আসছে কোথা থেকে, অবশ্যই কোনো বিজনেস থেকে আসতেছে কিংবা আপনি কোনো জব থেকে আসে, যেখান থেকে আসে বিজনেস যারা রয়েছেন অবশ্যই তাদের ট্রেড লাইসেন্স থাকতে হবে। ট্রেড লাইসেন্সটা আপনার গ্রামের মধ্যে করে ফেলেন। আমি সহজভাবে সোজাভাবে আপনাদেরকে বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। ঢাকা উত্তর সিটি বা দক্ষিণ সিটিতে গিয়ে আপনি ট্রেড লাইসেন্স করতে গেলে আপনার নবায়ন করতে এবং যে খরচটা নবায়ন করতে প্রায় 5,000 টাকার মতো চলে যাবে। আর গ্রাম থেকে যদি আপনি ট্রেড লাইসেন্স করেন, নবায়ন করতে যাবে 150-200 টাকা ফি, নতুন ট্রেড লাইসেন্স করতে যাবে 500 থেকে 600 টাকা। এই জন্য আপনি দোকান দেন বা না দেন, আপনি একটা ট্রেড লাইসেন্স করে এবং সেটা টিন সার্টিফিকেট করে আপনি মান্থলি একটা সরকারের ট্যাক্স দিয়ে, মানে ইয়ারলি সরকারের একটা ট্যাক্স দিবেন, যেটাকে বলে ট্যাক্স টোকেন বলে। সেটা আপনি অনলাইন বর্তমান হয়ে গেছে এই ট্যাক্স টোকেন, কোনো একটা লয়ারের মাধ্যমে আপনি দিতে পারবেন। এরকমভাবে দিলে আপনি আস্তে আস্তে উন্নত দেশগুলো ভ্রমণ করতে আপনার জন্য সহজ হবে। তো যারা লিমিটেড কোম্পানিতে শেয়ারে রয়েছেন তাদের জন্য ডকুমেন্ট হলো লিমিটেডের কোম্পানির যে মেমোরেবল রয়েছে, মেমোরেন্ডাম যেটা রয়েছে, এটা অবশ্যই আপনাদের লাগবে। এবং অফিস প্যাডের পাকা পৃষ্ঠা যারা রয়েছে জব করেন তাদের একটা প্যাড থাকে, প্যাডের পৃষ্ঠা লাগবে। অথবা যারা নিজের ব্যবসা ট্রেড লাইসেন্স করেছেন ওনারা আপনারা গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে এটা যে প্যাড তৈরি করে ফেলবেন। নেক্সট আপনার কাজ হলো এনওসি ফরওয়ার্ডিং লেটার, যারা চাকরিজীবী তাদের জন্য এটা লাগবে। নেক্সট হলো ভিজিটিং কার্ড বা ভ্যাকসিন কার্ড। ভ্যাকসিন কার্ড এখন এতটা গুরুত্বপূর্ণ না, তারপরে সাথে রাখবেন, তবে ভিজিটিং কার্ড লাগবে। কমপক্ষে 3 দেশ ভিজিট থাকলে আপনি এই দেশে যেতে পারবেন। এই জন্য 3 দেশ 2 দেশ। এখন বিষয়টা হলো আমরা অনেকে বলি যে আমি তো একদম শুরু, আমার তো কোনো পূর্বে কোনো ভিসা লাগে না, আমি মাত্র আস্তে আস্তে উন্নত দেশগুলোতে ভ্রমণ করার লক্ষ্যেই, কারণ সরাসরি ইউরোপের ভিসা পাওয়া যায় না বাংলাদেশ থেকে কিংবা পাচ্ছি না আমরা বাঙালিরা। তো সেক্ষেত্রে আমরা একটা কৌশল অবলম্বন করে আপনি ট্রেড লাইসেন্স করে ব্যাংক অ্যাকাউন্ট খুলে মোটামুটি লেনদেন করে আস্তে আস্তে আপনি যে সাদা প্রেস পাসপোর্টে যেসব ভিসাগুলো পাওয়া যায়, যেমন আপনি ওমরা পাবেন সৌদি আরব যেটা বলে, দেন আপনি সামনে মালয়েশিয়া খুলে মালয়েশিয়া যাবেন, দুবাই যাবেন, সিঙ্গাপুর যাবেন, আস্তে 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 উপর ধাপের দিকে আপনি অগ্রসর হবেন। আপনি নিউজিল্যান্ডের ভিসা পাইতে আপনার খুব সহজ যদি 4-5টা দেশ ঘুরা থাকে। এরপর আপনি বর্তমানে যে মিশরের ভিসা দিচ্ছে, মিশরের ভিসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি ভিসাটা আপনি স্টিকার ভিসা না, আপনি ই ভিসা পাওয়া যায়। ই ভিসাটা কীভাবে নিতে হয়, এটা অনারেবল ভিসা বলে। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা হেল্প করবো ইনশাল্লাহ এই ক্ষেত্রে মিশরের। তো যারা এইভাবে বিভিন্ন দেশে যারা ভ্রমণ করতে ইচ্ছুক তারা অবশ্যই ডকুমেন্টগুলো রেডি করেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।